নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সজনা ডাটা দিয়ে একটা রেসিপি। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। আর তোমাদেরকে একটা কথা বলি, তুমি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো কিভাবে আমি সজনা ডাটা দিয়ে রেসিপিটা করি তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা শুরু করব। চলো দেখো কত মোটা মোটা সজনা ডাটা, এইটা দিয়েই ভালো, এটা ভালো খেতে, কিন্তু একটু মোটা হয়ে গেল এর মধ্যে ভেতরে অনেকটা মানে অনেকটা ইয়ে থাকে, মাংস থাকে। তাই এটা দিয়ে আমি একটা রেসিপি করব, এই মোটাটাই লাগে সেই রেসিপিটাতে। আর সজনা ডাটা তো খাওয়া খুবই ভালো, বড় ছোট সবাই এই এই রেসিপিটা সবাই খেতে পারবে, এই মোটা মোটাগুলোই। আর এটা দেখতে দেখো কত মোটা, গাছ থেকে পাড়া হয়েছে আর খুবই নরম। তাই আমি এটা প্রথমে এই ছোট ছোট করে কেটে নিচ্ছি, এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে, এখন প্রেশার কুকারে সেদ্ধ করব। দুটো সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে। আর এখানে স্বাদ মতো নুন দিচ্ছি, এক টেবিল স্পুন চিনি দিলাম, একটু রিফাইন অয়েল দিচ্ছি। আটাটা মাখবো, গলে একদম খুলেই গেছে। গরম ঠান্ডা করে নিচ্ছি, হাত দিয়ে চটকে নিচ্ছি। এর মধ্যে আর কিছু নেই, কিন্তু ভালো করে চটকাতে হবে।
সম্পূর্ণ চটকে নিলাম, কাতটা বেরিয়ে গেল। সজনার কাতটা এইভাবে বের করে নিতে হবে, মিক্সিতেও করা যায়, তো হাত দিয়ে করে নিলাম। দেখো কি সুন্দর অনেকটা কাতটা আমার বের করা হয়ে গেল। আমি এইভাবে আমি সজনার সমস্ত ভেতরে শ্বাসটা বের করে নিলাম। এখন আমি এই আটাটা মাখব। আমি এর মধ্যে লবণ, চিনি আর একটু রিফাইন অয়েল দিয়ে আটাটা আগে একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। আমি এখন অল্প এই সজনার কাতটা সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন সুন্দর করে যেমন পরোটা লুচি করে ওইভাবে আমি মেখে নিব। আমার জল আর একটু লাগবে, লাগলে আমি সজনা যে প্রেশার কুকারে সিটি দিলাম সেই জলটাই দিব।
এই যে এই জলটা আমি ফেলিনি, এই জলটা দিয়েই আমি পুরো আটাটা মেখে নিচ্ছি। আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটাটা দিয়ে করাটাই ভালো। আমি আটা দিয়েই এইভাবে মেখে রুটিও করতে পারবো, পরোটাও করতে পারবো, লুচিও করতে পারবো। আটা মেখে দশ মিনিট রেখে দিলাম। আর একটা রুটি বেলে নিলাম, চাইলে আমি রুটিও বানাতে পারি। আর এখানে অনেকগুলো পরোটা করে নিলাম, বেলে নিলাম। চাইলে রুটিও বানানো যাবে, আবার পরোটাও করা যাবে। দেখো কি সুন্দর রুটি হয়ে গেল। এইভাবে সজনা ডাঁটাটাও খাওয়া হলো পরোটা রুটি করে। বাচ্চা বড় সবাই খেতে পারবে, বাচ্চারা তো খেতে চায় না, এইভাবে পরোটা রুটি করে দিলেও খেয়ে নিবে, বুঝতেই পারবে না। আর সজনা ডাঁটাও খাওয়া হয়ে গেল। পরোটা বানাচ্ছি, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। যারা সজনা ডাঁটা এমনি রান্না করলে খেতে চায় না, বেশিরভাগ খেতে চায় না, বেশিরভাগ বাচ্চা বড় অনেকে খেতে চায় না, তাদেরকে এইভাবে করে খাওয়াতে পারে। আর সজনে ডাঁটা খাওয়া খুবই উপকার, সবাই জানে। পরোটা রুটি দুটোই, লুচিও করা যাবে, চাইলে লুচিও করা যায়। আচার, কোনো তরকারি সঙ্গে সস সঙ্গে পরোটাটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে করে আমি রুটি রুটিটা আমি বানিয়ে দেখালাম। রুটিটা আমি করবো না, আমি পরোটাই করব। এইভাবে করে আমি সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি।
এইভাবে সজনার ডাটা দিয়ে এরকম পরোটা বানিয়ে টমেটো সস দিয়েও খাওয়া যেতে পারে, ছানার পায়েস দিয়েও খাওয়া যেতে পারে। এইভাবে পরোটা করে সবাই খেতে পারো, খুবই ভালো, খেতেও খুব টেস্টি। আর এটার মধ্যে সজনা ডাঁটার মধ্যে খুবই ভিটামিন, সবাই জানো, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তা আজকের মতো ভিডিও আমার এখানেই শেষ, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।